সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে আলোচনা করব আপনারা অরিজিনাল যমুনা নদী চিতল মাছের পোনা কোথায় পাবেন এবং কিভাবে চাষ করবেন। আপনারা যারা চিতল মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। তো মাছ চাষি ভাইয়েরা, বর্তমান সময়ে এই চিতল মাছ চাষ কিন্তু একটি বিশাল লাভজনক চাষ। কেননা এই চিতল মাছকে আপনার অতিরিক্ত খাবার দিতে হয় না। সাধারণত বাংলা মাছের ধানি, কানপোনা এগুলো হচ্ছে চিতলের প্রিয় খাদ্য। আর এই চিতল মাছের পোনাগুলো আপনার প্রতি শতাংশে সর্বোচ্চ আপনার পনেরো থেকে বিশ পিস চাষ করতে পারবেন। এগুলো মিশ্রভাবে চাষ করতে পারবেন। অনেক চাষিরা জিজ্ঞেস করে থাকে যে যেহেতু একটি রাক্ষসী মাছ, তাহলে মিশ্রভাবে কীভাবে চাষ করব। মিশ্রভাবে চাষ করতে গেলে আপনার অন্য অন্য যে মাছের সাইজগুলো এই চিতল মাছের থেকে মিনিমাম দুই থেকে আড়াই ইঞ্চি বড় হতে হবে। তাহলে এই চিতল মাছগুলো ওই মাছগুলোকে ধরে খেতে পারবে না। তাহলে আপনারা একসাথে মিশ্রিতভাবে চাষ করতে পারবেন। আর এই চিতল মাছের পোনাগুলো আপনার এক বছরে চার থেকে পাঁচ কেজি ওজন বানিয়ে আপনার বাজারে বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল যমুনা নদীর চিতল মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কল করে মাছ অর্ডার করতে পারেন। আমরা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই চিতল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মহামূল্যবান মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তীতে ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজেই পেয়ে যান। কেননা বর্তমান সময়ে মাছ চাষ হচ্ছে একটি লাভজনক এবং কি জনপ্রিয় পেশা। তাই আপনি চাইলে বেকারত্ব দূর করতে পারেন এই মাছ চাষ করে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।